ও দাদা, ওই বাসরে যাচ্ছি, দোয়া করো।
আচ্ছা যাও, দোয়া করি।
আর দোয়া করো বুঝছো, আর দোয়া করো।
হ্যাঁ, তোমার যাতে জোড়ায় জোড়ায় বাচ্চা হয়।
আচ্ছা দোয়া করো দাদা, তাহলে যাই বুঝছো।
আচ্ছা।
আজ বাসর রাত আমার বউ হবে কাজ, আজ বাসর রাত আমার বউ হবে কাজ, আজ বাসর রাত আমার বউ হবে কাজ।
আরে ধুর, কি করতেছো?
কি করতেছি?
কি করতেছো তুমি জানো না? আগে ফরজ কাজটা শেষ না করে সোয়াশুই কিসের?
কি
হ্যাঁ,
ফরজ কাজ কি?
ফরজ কাজ কি তুমি জানো না? আমার দেলমোহরের কাজ থেকে শেষ করবে।
তো দেলমোর না নেই কি আমি বাসর রাত্রিরে আইছি না? দেলমোর তো এই যে নিয়ে আইছি, এ না তোমার দেলমোর।
এটা কি? এটা কি?
কি
এটা দেলমোহর? এটা দেলমোহর? এই বিসি করা দেলমোহর? আহা, আবার সেন্ট মাখেছি, লোহার কোদালে পিতলের আসার। হ্যাঁ,
এ কি বড় দল জল নিয়ে আইছে, জানে আল্লাহ জানে কপালে কি আছে।
এই তুমি নাকি সরকারি চাকরি করো? এটা তোমার সরকারি চাকরি করে দেলমোহর, তাও আবার বিসি কোলা। ছি! এই যে শোনো, আমি দাঁড়ায় আছি, দাঁড়াই থাকবো, আমি কাত হব না,
দেখো আমি তোমার পায়ে পড়ি, তুমি আজকের মতন কায় তাও এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে তোমার দেলমোর শোধ করে দিবানি, তুমি কায় তাও না।
আমি কাত হব না।
হ হ।